আজ দশহরা গঙ্গা স্নান, মহাপবিত্র গঙ্গা দশেরা, শ্রীমতী গঙ্গাদেবীর আবির্ভাব তিথি হচ্ছে আজ। অর্থাৎ এই দিনে গঙ্গাদেবী এই মর্তে আগমন করেছিলেন। তো এই দশহরা গঙ্গা স্নানের আজকের সময়সূচি, আজকে সারা দিন রাত এই স্নান রয়েছে। রাত্রি একটা পনেরো ঘটিকা পর্যন্ত এই স্নানের সময় রয়েছে। হস্তা নক্ষত্রযুক্তা জ্যৈষ্ঠা শুক্লা দশমী তিথির এই বিশেষ দিনে গঙ্গায় অবগাহনে দশ জন্মের দশবিধ পাপ দূর হয়ে যায়। তাই আপনারা দেখুন, আজকের এই মহাপবিত্র দিনে অসংখ্য ভক্তবৃন্দ এই গঙ্গায় স্নান করছেন এবং গঙ্গা দেবীর বিশেষ কৃপা লাভ করছেন। অগ্নিপুরাণ ও পদ্মপুরাণ অনুযায়ী এই তিথিতে মা গঙ্গা এই মর্তে আগমন করেছিলেন। তো আজকের এই দশহরা গঙ্গা স্নানের পবিত্র দিনে আপনারা দেখতে পাচ্ছেন ইসকন মায়াপুরের পক্ষ থেকে অনেক সুন্দর প্যান্ডেল করা হয়েছে। বিকেলে গঙ্গা পূজা হবে, গঙ্গা অভিষেক হবে, একশো আটটি প্রদীপ দিয়ে গঙ্গা দেবীর মহা আরতি করা হবে এবং এই প্রোগ্রামে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত থাকবেন এবং সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারাও যুক্ত হতে পারেন, যারা মায়াপুরের আশেপাশে আছেন আপনারা চলে আসতে পারেন এবং গঙ্গা স্নান করে গঙ্গা দেবীর বিশেষ কৃপা লাভ করতে পারেন। আর যারা বাড়িতে রয়েছেন তারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন, তাহলে আপনারা একই বিশেষ কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।